নারী পুরুষ একসাথে কাজ করে পর্দা বা বেপর্দায়, এমন অফিসে কর্মপরিবেশে চাকরি করা কতটা জায়েজ হবে? ইসলাম বলে ছেলেরা তাদের জন্য উপযোগী পরিবেশে কাজ করবে, মেয়েরা তাদের জন্য উপযোগী পরিবেশে কাজ করবে। কোনো অফিসে যদি ছেলে মেয়ে উভয় রকমের ক্লায়েন্ট থাকে, তাহলে ক্লায়েন্টের সুবিধার্থে ছেলেদের সার্ভিস যেমন থাকবে, মেয়েদের সার্ভিস এরকম থাকবে। আর পশ্চিমা সংস্কৃতি বলে এর উল্টাটা, যে সব মিশ্রণ ঘটায় ফেলো, সব মিক্সিং করে ফেলো, এবং এটার যে কুফল, এটার যে পরিণতি, সেটা আমরা নিজেরা দেখতে পাচ্ছি। আপনি পশ্চিমে যদি দেখেন, দেখবেন প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা কর্মক্ষেত্রে নারী নানাভাবে নিগৃহীত, নানাভাবে হ্যারাসমেন্টের শিকার। আপনি যত মুখরোচক গল্প বলেন, আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন এরকম নারী পুরুষ একে অন্যের প্রতি আকৃষ্ট হবে। আপনি যদি বলেন যে না, এখানে নিজের মনটাকে শোধরাই নিতে হয়, মনকে কন্ট্রোল করতে হয়, এটা আসলে হবে না, এটা হওয়ার জিনিস না। অনেক বোনরা আমাদের বলেন যে আমরা কেন বোরকা পরবো, পর্দা করব, তোমরা পুরুষরা চোখের হেফাজত করতে পারো না। কথা তো সত্য, পুরুষরা চোখের হেফাজত করতে পারা উচিত, কিন্তু যত ওয়াজ করেন আপনি, কোরআনেও আল্লাহ বলেছেন যে তোমরা পুরুষরা চোখকে নিয়ন্ত্রণ করো। একজন নারী যদি নিজেকে খোলামেলা করে প্রদর্শন করেন, তাহলে সেক্ষেত্রে একজন পুরুষ তার মনকে ভালো রাখার হাজার চেষ্টা করার পরও তার মনের ভিতর বাজে চিন্তা আসবে। পুরুষ যেমন তার নিজেকে নিয়ন্ত্রণ করা উচিত, তার যেরকম চোখকে কন্ট্রোল করা উচিত, এটা তার কর্তব্য, নারীও তার চলাফেরার ক্ষেত্রে যাতে করে পুরুষের কোনো প্রকার মনে বাজে চিন্তার সুযোগ না পায়, সেদিকটা তাকে বিবেচনা করা উচিত। যদি বলেন যে না, আমি এটা মানি না, আমার জীবন, আমার শরীর, আমার চেহারা আমি যেভাবে খুশি সেভাবে করবো, তুমি তাকাও করো, তুমি চোখের হেফাজত করো, আমি তাহলে বলবো ব্যাংক থেকে টাকা তোলার পর 10 লাখ, 5 লাখ, 20 লাখ কেশিয়ারের কাছ থেকে একটা ব্যাগ চেয়ে নেন, অথবা আগে থেকে একটা ব্যাগ নিয়ে যান, ওটাতে ভরে এমনভাবে ব্যাংক থেকে বের হয়ে রাস্তায় হাঁটেন, ভাবখানা এমন যে আপনি ফকির মিসকিন, কোনো টাকা পয়সা নাই, ভাড়ার টাকাও নাই, এমন একটা মুডে আপনি যান, যাতে করে ছিনতাইকারী ভাইটা দেখে আপনাকে আলা ভোলা একদম গ্রাম থেকে আসা সদ্য শহরের মানুষ মনে করে। কেন ভাই এত নাটক করা দরকার কি? টাকাগুলো স্বচ্ছ পলিথিনে করে হড়হড় করে বুক একেবারে টান টান করে যেতে থাকেন না কেন? যায় না, ছিনতাইকারীর ভয়, চোরের ভয়। এখানে কেন বলেন না যে ভাই আমার টাকা, আমার লিগাল টাকা ব্যাংক থেকে তুলে এনেছি, আমি স্বচ্ছ পলিথিনে কেন খালি হাতে নিয়ে যাব? চোর ভাই তুমি তোমার চোখের হেফাজত করো, ছিনতাইকারী ভাই তুমি তোমার ইমানের হেফাজত করো। এটা তো বলেন না। ওখানে তো ঠিকই বুঝেন যে না, যেহেতু চোর এবং ছিনতাইকারী খারাপ নিকৃষ্ট নোংরা চিন্তার মানুষগুলো ঘুরঘুর করছে আশেপাশে, আমি যদি প্রকাশ্যে নিয়ে যাই ওদেরকে উস্কে দেওয়া হবে, আমার এই টাকা বেহাত হবে। আপনার এই টাকা বেহাত হওয়ার পর যদি আপনি বলেন, থানায় গিয়ে বলেন পুলিশ ভাই আমার বৈধ টাকা আমি দেখায় নিয়ে যাব, লাফাইতে লাফাইতে নিয়ে যাব, পলিথিনে নিয়ে যাব, আমার ব্যাপার। সে তার নিজেকে কন্ট্রোল করা উচিত ছিল, তার মনে লোভ আসলো কেন? এটা বললে থানার পুলিশ কি করবে বলেন? আপনাকে বলবে আপনি তাড়াতাড়ি হসপিটালে যান। তো ওই যুক্তি যদি আপনার মাথায় ধরে, এটা কেন মাথায় ধরে না? টাকা পয়সার প্রতি মানুষের যে আকর্ষণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আকর্ষণ তার চাইতে কম রাখেন নাই। এটা সৃষ্টিগতভাবে এভাবে করেছেন। আপনি যদি বলেন না আমার মনে কোনো বাজে চিন্তা আসে না, আসবে না, তাহলে আপনার ডাক্তার দেখানো উচিত, তাহলে আপনার ট্রিটমেন্ট করা উচিত। এর মানে হলো আপনি অসুস্থ, আপনি স্বাভাবিক না। অতএব যারা ইসলামের এই পর্দার বিধানকে যারা মনে করেন যে এটা অযৌক্তিক, তারা দেখাক পৃথিবীতে কোন দেশে পর্দার বিধান নাই আর নারী পুরুষ সবাই সমান্তরালভাবে একযোগে মিলেমিশে একাকার হয়ে সেখানে নারী শতভাগ সেফ আছে বা উল্লেখযোগ্য সংখ্যক সেফ আছে, দেখাক তারা। উন্নত দেশগুলোতে চলে যাক, সেখানে পর্যন্ত আপনারা খুঁজলে দেখবেন প্রত্যেকটা জায়গায় হ্যারাসমেন্টের শিকার, কোনো উপায় নাই। আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে, এটাকে অস্বীকার করা হলো বাস্তবতা এবং প্রকৃতিকে অস্বীকার করা। এই জন্য ইসলামের পর্দার বিধান আসছে। এই জন্য ইসলাম চায় যে আমাদের কর্ম পরিবেশ হবে প্রত্যেক নারী পুরুষ সবার জন্য উপযোগী, এবং সেজন্যই কিন্তু আমাদের জন্য পর্দার বিধান দেয়া হয়েছে। আমাদের অনেক বোনরা ভুল বোঝেন, মনে করেন যে না, ইসলাম বোধহয় মেয়েদেরকে কোণঠাসা করেছে, চাপায় রেখেছে, পর্দা করতে হবে, ছেলেদের বোরকা পরা লাগে না, মেয়েদের কেন লাগবে? অদ্ভুত এক প্রশ্ন আসে, তাই না? আচ্ছা, আমাদের দেশে যিনি যখন রাষ্ট্রপতি থাকেন, এই মহামান্য রাষ্ট্রপতি, তার একটা প্রটোকল আছে, তাই না? এই প্রটোকল তাকে মেনটেন করতে হয়। এখন আমাদের রাষ্ট্রপতি যিনি যারা থাকেন যখন, তিনি যদি বলেন যে দেখো বহুদিন হয়েছে আমি একটু আগে মন মতো কারণ বাজারে গিয়া সবজি কিনতাম, মাছ বাজারে ঢুকে নিজের হাতে একটু হাতায়া মাছ কিনতাম, মানুষের কত শখ হয়। যদি প্রেসিডেন্ট সাহেব বলেন যে আমার যারা প্রটোকলে আছো তোমরা মেহরবানি করে সব সরে যাও, আমি আজকে একটু মন মতো একটু লোকাল বাসে উঠবো, দিবে ওনাকে কেউ? ওনার প্রটোকল অফিসারে দিবে? উনি যদি ওদের রিকোয়েস্টও করে বা যদি বলে আমি অর্ডার করছি সরে যাও, সরবে কেউ? বলবে না স্যার, আপনাকে একা যদি কারণ বাজার ছাড়ি আর যদি আপনি কোনো দুর্ঘটনার শিকার হন, কোনো বিপদের মুখোমুখি হন, তো আমাদের সমস্যা, আপনাকে একা যেতে দেওয়া হবে না। কি বলেন, রাষ্ট্রপতি বন্দী আছেন? এই অবস্থার কারণে উনি বন্দী আছেন? তিনি সেফ আছেন, এটা তার নিরাপত্তার ব্যাপার। আমার যেসব বোনরা মনে করছেন যে শরীয়ত আমাদেরকে পর্দার কেন কথা বলছে, তাদেরকে বলছি এটা তাদের নিরাপত্তার ব্যাপার। এখানে আরেকটা প্রশ্ন আবার চলে আসবে খুব জোরে সোরে, বলবে যে কেন ভাই অনেক মহিলা মাদ্রাসার মেয়েরাও তো নির্যাতনের শিকার হয়, অনেক বোরকা পরা মেয়েরাও তো নির্যাতনের শিকার হয়। কোটি টাকার প্রশ্ন। এটার উত্তর হলো, একটা সমাজ যখন নষ্ট হয়ে যায় তখন সেখানে একটা মেয়ে শিশু পর্যন্ত সেফ থাকে না, পশু পাখি পর্যন্ত সেফ থাকে না, বৃদ্ধা পর্যন্ত সেফ থাকে না। এটা সমাজের নষ্ট হওয়ার আলামত, এটা পর্দার সমস্যা না। একজন যুবক যখন পত্রিকার পাতা খোলেন, সেখানে দেখেন হারাম জিনিস, এমন জিনিস যেটা তাকে আকর্ষণ করে। তিনি যখন টেলিভিশন স্ক্রিনে দেখেন, সেখানেও তাকে তার চরিত্রকে নষ্ট করবার জন্য, আকর্ষণ করবার জন্য যত উপায় সব সেখানে আছে। এভাবে নানাভাবে যখন যুবককে হারামের হাতছানি দিয়ে ডাকা হয়, তখন যুবক নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না। এবার হাতের নাগালে দুর্বল যাকে পায় তার উপরে সে হামলে পড়ে, ঝাঁপিয়ে পড়ে। এটা যার উপরে হামলে পড়েছে তার দোষ না, এটা যে সোসাইটি তাকে তার মধ্যে এই উন্মাদনা সৃষ্টি করেছে, তার ভিতরে তার এই যৌবনকে এটাকে অবৈধভাবে চরিতার্থ করবার জন্য, যেভাবে হোক সেভাবে চরিতার্থ করবার জন্য উস্কে দিয়েছে, ওই সিস্টেম দায়ী এখানে, সেই সিস্টেম তাকে এ পর্যন্ত এনেছে। এই জন্য ভাইরা, এই পরিবেশ আমি বলছি না যে না মেয়েরা সবাই ঘরে বসে থাকবে, কেউ বাইরে কাজ করতে পারবে না। মেয়েরা পড়ালেখা করবে, তারা মেয়েদের উপযোগী জায়গাগুলোতে কাজ করে অন্য মেয়েদের কাজগুলোকে সলভ করবে। আপনারা জানেন অন্যান্য দেশে, এমনকি সৌদি আরবে পর্যন্ত, আমি আরো 10 বছর আগের অভিজ্ঞতা, আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি, যে সেখানে পর্যন্ত হসপিটালে গাইনি ডিপার্টমেন্টে পুরুষ ডাক্তাররা কাজ করছে। আমার নিজের অভিজ্ঞতা আছে দেখার। আর আমাদের দেশে অলমোস্ট সেম, আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় ছেলেরা এখন গাইনি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে, গাইনি ডাক্তার হচ্ছে, এবং মেয়েদের ডেলিভারির মতো এইরকম ইস্যুতে ঢাকার বড় বড় সরকারি বেসরকারি হসপিটালে পর্যন্ত ছেলেরা ডেলিভারিতে কাজ করছে, থাকছে। বলেন, একটা সমাজে মানুষের যখন চক্ষু লজ্জা বলতে জিনিসটা উঠে যায়, মানুষের ভিতরে যখন হিতাহিত জ্ঞানও থাকে না, তখন তার দ্বারা যা খুশি তা করা সম্ভব হয়। ইসলাম বলে যে এই জায়গাতে একজন নারী ডাক্তার, তিনি ডাক্তারি পড়ালেখা করবেন, করে নারীকে সার্ভিস দেবেন, কোনো পুরুষ এখানে আসবে না। অর্থাৎ নারী হিসাবে আপনার পড়ালেখা করার, আপনার কাজ করবার অনেক অপরচুনিটি আছে, সেগুলো আপনি করবেন। ইসলাম সেটা মেনটেন করতে বলে। কিন্তু যেখানে পর্দার পরিবেশ থাকবে না, সেখানে যদি নিজেকে নিয়ন্ত্রণ করে আপনার চোখকে হেফাজত করে আপনি কাজ করতে পারেন, সেটা আপনার জন্য জায়েজ। যদি সেটা না পারেন, তাহলে আপনার জন্য নিজের চরিত্রকে ধ্বংস করে সামান্য কয়েকটা টাকা উপার্জন করা ইসলামে জায়েজ নয়। বিকল্প পথ আপনাকে খুঁজতে হবে। এরপরে প্রশ্ন হলো, মহিলাদের জন্য মাহরাম পুরুষ ছাড়া বিদেশি পড়াশোনার জন্য, মাহরাম পুরুষ ছাড়া বিদেশে পড়াশোনা করার জন্য যাওয়া জায়েজ আছে কিনা? মহিলারা বিদেশে যদি পড়াশোনা করার জন্য যায়, মাহরাম বিদেশে না দেশেও সফরের দূরত্বে যাবে, 70-75 কিলোমিটার বা তার চেয়ে বেশি, এই দূরত্বে ইসলাম বলে একজন পুরুষ মাহরাম তার সাথে থাকতে হবে। এক্ষেত্রে ওই একই প্রশ্ন আসবে যে কেন ভাই একটা ছেলে যাইতে তো লোক লাগে না, মেয়ে যাইতে কেন লোক লাগবে? মেয়ে লাগবে তার সেফটির জন্য লাগবে। আমি যাইতে তো প্রোটোকল লাগে না, রাষ্ট্রপতি যাইতে প্রোটোকল লাগে।
অতএব এর কারণে রাষ্ট্রপতি আমার চাইতে ছোট হয়ে যান নাই, বরং উনি অনেক বড়, সেটারই বড় প্রমাণ এই প্রটোকল। তো এই জন্য মাহরাম যদি দিয়ে আসেন, বিদেশে হোক দেশে হোক, আমাদের অনেক বোনরা আছেন গ্রাম থেকে তারা ঢাকায় এসে পড়াশোনা করেন, শরিয়ার বিধান হলো তারা বাবা বা ভাই কারোর সাথে আসবেন, এসে তারা তাদেরকে হলে বা যেখানে থাকেন সেখানে রেখে যাবেন। আবার যখন তারা যাবেন গ্রামে তখন সাথে নিয়ে যাবেন। সবসময় তার সাথে ঢাকায় মাহরাম থাকা জরুরি না। বিদেশে মাহরাম না থাকলেও তার জন্য সেখানে যদি সেরকম সে পরিবেশ থাকে, ফিতনামুক্ত পরিবেশ থাকে, তাকে জায়েজ আছে, কিন্তু সফরের টাইমটা তার সাথে কোনো মাহরাম থাকতে হবে।